আজ শোনাবো বুদ্ধি থাকলে উপায় হয়। চলো শুরু করা যাক। আর হ্যাঁ, গল্পটা শুরু করার আগে অবশ্যই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে গল্পটা শুরু করো। আর লাইক দেওয়ার পরে একটা হাইপ অপশান আসবে, সেখানে ক্লিক করে দিয়ে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে যাওয়ার সাহায্য করে দিও। চলো গল্পটা শুরু করে দিই।
দুই প্রতিবেশী রাজার রাজ্যের মধ্যে শত্রুতা ছিল। এক রাজ্যের রাজার নাম ছিল চন্দ্রলোক, অন্য রাজার নাম ছিল সূর্যনগরী। চন্দ্রলোকের রাজার নাম চন্দ্রসেন আর সূর্যনগরীর রাজা ছিলেন সূর্যকুমার। একবার চন্দ্রলোকের রাজাকে সূর্যনগরের রাজা বন্দী করেছিলেন। রাজার মুক্তির বিনিময়ে একটা মোটা টাকার অর্থ দাবি করেছিলেন। চন্দ্রসেন তার রানীর কাছে একটি বার্তা পাঠান, তাকে কোষাঘর থেকে টাকা পাঠার বার্তা জানান, কিন্তু তার স্ত্রীর কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। কয়েকদিন পর একজন বাঁশিবাদক রাজা সূর্যকুমারের দরবারে আসেন। তিনি এত সুরে বাঁশি বাজালেন যে রাজা মুগ্ধ হয়ে গেল। তিনি বাঁশিবাদককে প্রাসাদে থাকার জন্য অনুরোধ করলেন। বাঁশিবাদক রাজার ইচ্ছে পূরণ করতে প্রাসাদে থেকে গেলেন। 5 দিন পর যখন তিনি দেশে ফিরে যাচ্ছিলেন, রাজা সূর্যকুমার তাকে বলেন, আমরা আপনাকে একটি উপহার দিতে চাই, দয়া করে আপনার ইচ্ছে আমাদের বলুন। বাঁশিবাদক বলেন, মহারাজ, আমার বাড়ি অনেক দূর, আমার যাত্রা দীর্ঘ, আমি চাই আমাকে সেবা করার জন্য একজন দাস দিন। তার মানে তিনি চন্দ্রশেখরকে চেয়েছিলেন। রাজা তাই করলেন। বাঁশিবাদক চন্দ্রশেখরকে সাথে করে নিয়ে গেলেন। শীঘ্রই তারা চন্দ্রনগর থেকে চলে গেল। তারা চন্দ্রলোকের রাজধানীর পৌঁছানোর সাথে সাথে বাঁশিবাদক হঠাৎ অদৃশ্য হয়ে গেল। চন্দ্রসেন তাকে অনেক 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 খোঁজাখুঁজি করলেন। যখন তিনি তাকে খুঁজে পেলেন না, তখন তিনি তার রাজধানীতে ফিরে গেলেন। হঠাৎ রাজা ফিরে আসাতে সভাদর্শকরা দেখে অনেক অনেক আনন্দিত হলেন। চন্দ্রসেনও খুশি হলেন, কিন্তু তিনি রানীর উপরে খুবই রেগে আছেন। এটা মারাত্মক ছিল যে তিনি রানীর সঙ্গে দেখা করতে চাননি। তিনি আমার বার্তা পেয়েও আমাকে উদ্ধার করতে যাননি। কেউ আমার বার্তার জবাব দেয়নি। যে ঝোল ঘোষণা করতে যাচ্ছিলেন যে তিনি রানীর সঙ্গে আর থাকবেন না, চিরতরে বিচ্ছেদ করেন। আর ঠিক তখনই সেই বাঁশির মিষ্টি সুর শোনা যায়। হঠাৎ একই বাঁশিবাদক এসে উপস্থিত হলেন। তখন রাজা চন্দ্রসেন তার চোখের দিকে ঘনিষ্ঠভাবে তাকালেন। এটা আর অন্য কেউ নন, রানী নিজে ছিলেন। তুমি আমার রানী, তাহলে তুমি কি আমাকে মুক্ত করেছো? তোমার এই চতুর কারণে আর টাকা তুলতে লাগলো না। তুমি সত্যিই খুব জ্ঞানী রানী। এইভাবেই রানী রাজা চন্দ্রসেনের আরও গভীরভাবে জায়গা করে নিল। এরপর এক ছেলে তার বাবার সঙ্গে লোহার দোকানে কাজ করছিল। হঠাৎ ছেলেটা তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, মানুষের মূল্য কত? একটি ছোট বাচ্চার কাছে এত বড় একটা গুরুত্বপূর্ণ কথা শুনে বাবা অবাক হয়ে গেল। তারপর বললেন, বাবা, মানুষের মূল্য কতটা তা অনুমান করা খুবই কঠিন। তার মূল্য। ছেলে বলল, সবার মূল্য কি একই সমান এবং গুরুত্বপূর্ণ? বাবা বলল, হ্যাঁ ছেলে। ছেলেটি কিছুই বুঝতে পারল না। তাহলে এই পৃথিবীতে কিছু মানুষ দারিদ্র আর কিছু মানুষ ধনী কেন? কিছু মানুষের কম সম্মান আর কিছু মানুষের বেশি সম্মান কেন? প্রশ্ন শুনে বাবা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বাবা ছেলেটিকে স্টোর রুম থেকে একটি লোহার রড আনতে বলল। রডটি আনার সাথে সাথে বাবা জিজ্ঞাসা করলেন, এর মূল্য কত? ছেলেটি বলল, প্রায় 300 টাকা হবে। বাবা বলল, এটা দিয়ে আমি অনেক ছোট ছোট পেরেক বানাই যদি, তাহলে এর মূল্য কত হবে? ছেলেটি বেশ কিছুক্ষণ ভেবে বলল, তাহলে এটার দাম অনেক বেশি হবে, প্রায় 1000 টাকা হবে। বাবা, আমি যদি এই লোহাটা দিয়ে ঘড়ির অনেকগুলো পিন বানিয়ে ফেলি? ছেলেটি কিছুক্ষণ ভেবে হঠাৎ উত্তেজিত হয়ে গেল, তাহলে তো এর দাম আরও অনেক অনেক বেশি হবে। বাবা ব্যাখ্যা করে বললেন, এইভাবে একজন ব্যক্তির তার বর্তমান তার অবস্থা নয়, বরং সে নিজে কি করতে পারবে তা নিজের উপর নির্ভর করে। ছেলেটি তারপর খুব সুন্দরভাবে বুঝতে পারল। তো বন্ধুরা, আজকে জ্ঞানের কথাগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। Tata, bye bye.